اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا 89তম আয় আল্লাহ জন্মবার্ষিকী, আয় আল্লাহ বিশেষ করে আয় আল্লাহ ওনার হায়াত তয়্যিবা, আয় আল্লাহ যতদিন পর্যন্ত জীবিত ছিল, আয় আল্লাহ ওনার হায়াতের মধ্যে আল্লাহ ভুল ত্রুটি হয়ে থাকলে আয় আল্লাহ ওনাকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করিয়া দেন। আল্লাহ জান্নাতের মধ্যে উঁচু মাকামের ব্যবস্থা করিয়া দেন। আয় আল্লাহ উনি দেশের জন্য যেই কাজ করেছে, আয় আল্লাহ যেই উন্নয়নমূলক কাজ করেছে, আল্লাহ, আয় আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ আয় আল্লাহ কারারুদ্ধ থেকে অসুস্থ অবস্থায় জীবন যাপন করেছিলেন। আয় আল্লাহ, আয় আল্লাহ সুস্থতার জন্য আয় আল্লাহ বিদেশে চিকিৎসার জন্য গিয়েছে, ওনাকে পূর্ণ সুস্থ করিয়া দেন, হায়াতে তৈয়বা দারাজ করিয়া দেন। আল্লাহ সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে এসে আল্লাহ বাংলাদেশের আল্লাহ জনগণের খেদমত করতে পারে, দেশের খেদমত করতে পারে, সেই তৌফিক দান করিয়া দেন। আয় আল্লাহ এই দেশের বাড়ায়া দেন। আল্লাহ বিশেষ করে আজকে যেনারা যে সকল মেহমানবৃন্দ আয় আল্লাহ আমাদের মাঝে উপস্থিত হয়েছে, আল্লাহ সকলকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ সকলের আশা ভরসাকে কবুল আর মঞ্জুর করেন। আয় আল্লাহ আমাদের দোয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে কবুল করিয়া লন। আমাদের দেশকে আল্লাহ সর্বমুহূর্তের হেফাজতের ব্যবস্থা করিয়া দেন। আল্লাহ আমাদের দেশকে আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়া লন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রহমানির রহিম। উপস্থিত সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। মহান স্বাধীনতার ঘোষক, আধুনিক বাংলাদেশের স্থপতি, আমাদের প্রয়াত নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের 89তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। আপনারা জানেন, আমাদের তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, মাদার অফ ডেমোক্রেসি, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য বিদেশে গিয়েছেন। আপনাদের নিকট আমাদের নেত্রী আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাচ্ছি, আপনারা আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন। আমি মহান স্বাধীনতার ঘোষক, আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা দোয়া ও মিলাদ মাহফিল শেষ হলে আপনারা আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য কোরআন খতম দিবেন, এটা আপনাদের কাছে আমার আকুল আবেদন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। ধন্যবাদ তোমাদের, দেখা হবে তোমাদের সাথে আবার। আসসালামু আলাইকুম।